বাখো।
হ্যালো বন্ধুরা, এই দেখেন আজকে আমরা দুপুরবেলার খাবার খাচ্ছি একদম দেশি তরিকাতে। এটা হচ্ছে শাক ভাজি।
খোসা কাটা দিবার চাইছি।
এই শাকটা কেউ চেনেন কিনা জানি না, এটা কেউ বলে ভুলকুমার, কেউ বলে ডোলকলসি, আর অন্যান্য কি নাম আছে জানি না। এই শাকটা এমনি খাওয়া জানা বহুত তেতো হয়, ভাজি করে খেলে খুবই স্বাদ আছে, কিন্তু শাকটার সেই উপকারও আছে। এটা হচ্ছে আমাদের ডাল, এই হচ্ছে আমের আচার, এই হচ্ছে কালো জিরা ভর্তা। এটা খুবই সুস্বাদু আর এটা খুবই উপকারী একটা ওষুধি গুণ আছে, এর ভিতরে ভরপুর ওষুধি গুণ আছে। এই হচ্ছে কচুলতা, এই ভাত। মোটামুটি সব দেশি খাবার, এখানে সব অর্গানিক, না সার দেওয়া না কেমিক্যাল দেওয়া কোনো কিছু না, সব বাড়ির।
বাদে বাদে বাদে। হ্যাঁ।
তো আপনাদের এই খাবারগুলা কার কার পছন্দ হয়েছে কমেন্টে জানাবেন। আর এসব খাবার খেলে কোনোদিন বেমার হবে না, একদম অর্গানিক দেশি খাবার।
খোসা কাটে দিমু তো খাওয়া।